Find the real me. So let's go. Seize the feeling. 'Cause you know it's time for the meaning. Now we show.
বন্ধুরা দেখতেই পাচ্ছ আজকে আবারও আমি রান্নাঘরে চলে এসেছি। আর আজকের ওয়েদারটা খুব সুন্দর। ভিডিওর ফার্স্টেই দেখতে পেরেছো, ভ্লগের ফার্স্টেই দেখতে পেরেছো আজকের ওয়েদারটা কতটা আর কি সুন্দর, রোমান্টিক একটা ওয়েদার। তো এই যে দেখতেই পাচ্ছ আমি ইন্ডাকশানে আর কি কড়াটা বসিয়ে দিয়েছি। আর এখানে এই দেখো নিয়ে নিয়েছি পাঁপড় ভেজে নিয়ে নিয়েছি, এটা আর আমি তোমাদের দেখাইনি। আর এখানে রয়েছে এই যে আলু ভাজা, মানে দেখেই বুঝতে পারছো আমি কি বানাতে চলেছি। আমি এখনও বানাতে চলেছি পাঁপড়ের রসা। তো পাঁপড়ের রসাটা বানানোর জন্য কি কি লাগবে, ওখানে তো আলু ভেজে নিয়ে নিয়েছি, এখানে পাঁপড়ও নিয়ে নিয়েছি। কড়াটা একটু তেতে গেছিলো তাই ওটা একটু কালো হয়ে গেছে আর কি। এখানে নিয়ে নিয়েছি একটা তেজপাতা, এখানে একটা শুকনো লঙ্কার একটা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, যে যেমন পরিমাণে ঝাল খাও সে সেরকম দেবে। এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, আর এই যে এখানে আছে জিরে গুঁড়ো, আর হচ্ছে এই হচ্ছে একটু লঙ্কার গুঁড়ো। তো এই লঙ্কার গুঁড়োটা দিলে একটু কালার আসে, তার জন্য আর কি লঙ্কার গুঁড়োটা আমি দেবো। আর নুন হলুদ যেরকম সামান্য পরিমাণে লাগে সেরকমই আর কি দেবো। তো চলো রান্নাটা স্টার্ট করা যাক। তো আমি একদম লো ফ্লেমে রান্না করব, একদম কম আর কি ইয়েতে। আর শুনতে পাচ্ছ কেমন মেঘ ডাকছে বন্ধুরা, জানি না কতটা শুনতে পাচ্ছ। তো কড়াটাই আমার তেল আছে যতটুকু, এই দেখো এতটা তেল আছে আর কি পাঁপড় আলু ভাজার পর। তো এই তেলেই আমি রান্নাটা কমপ্লিট করব। তো চলো তেলটা একটু গরম হয়ে গেছে, এখন আমি পেঁয়াজগুলোকে একটু রেড করে ভেজে নেবো আর কি। পেঁয়াজটা ভেজে নেওয়ার পর আমি এখানে লঙ্কাটা অ্যাড করব। তো তোমরা এখানে চাইলে আদা গ্রেট করেও ইউজ করতে পারো, তো আমি আদাটা আর দিচ্ছি না, আদাটাকে আমি স্কিপ করলাম। তো চলো বন্ধুরা পেঁয়াজটা আমি লাল করে ভেজে নিই, তারপর আবার দেখা করছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমার পেঁয়াজ সুন্দরভাবে লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি লঙ্কাগুলোকে ছেড়ে দেবো। তো আমি ভাবলাম যে একটা কাঁচা লঙ্কায় ঠিক হবে না, তাই আর একটা কাঁচা লঙ্কাও আমি এখানে আর কি অ্যাড করে দিচ্ছি। এই কাঁচা লঙ্কা আর পেঁয়াজটা একটু ভালো করে ভাজা হয়ে গেলে আমি এখানে শুকনো লঙ্কা, তেজপাতা এগুলো অ্যাড করে দেবো। আর যেহেতু আমি কোনো ভাজা মশলা ইউজ করছি না, আমি সবই গুঁড়ো মশলা দিয়েই করব। তো চলো এই শুকনো লঙ্কাটাকে দু অর্ধেক করে নিয়ে, এই যে দু অর্ধেক করে নিলাম, নিয়ে এখানে ছেড়ে দিলাম।
তো এই দেখো, এবার এখানে আমি তেজপাতাটাকেও অ্যাড করে দেবো। তেজপাতা দিলে কিছুই না, তেজপাতা তুমি স্কিপই করতে পারো। তেজপাতা দিলে একটা আর কি স্মেল আসে, এই জন্য আর কি। এরপর একটা একটা করে এখানে আমি জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো এগুলো আমি একটু একটু করে অ্যাড করব। তো এই দেখো জিরে গুঁড়োটা অ্যাড করলাম। আমি এখানে 1 চা চামচ জিরে গুঁড়ো দিলাম, আর এখানে একটুখানি লঙ্কার গুঁড়ো অ্যাড করবো, খুব একটা বেশি দেবো না আমি। এই যে ব্যাস ওইটুকুই দেবো। দিয়ে এবার এটাকে আমি ভালো করে নাড়াচাড়া করতে থাকবো। আর হলুদ নুনটা আমি দেবো, আলুটা দেবো, আলুটা দিয়েই মশলাটার সাথে আর কি আলুটাকে কষিয়ে নেব। তারপর হচ্ছে আমি হচ্ছে নুন হলুদটা অ্যাড করব। তো বন্ধুরা এবার মশলা ভাজা হয়ে গেছে আর কি, কষেও গেছে আর সুন্দর স্মেল বেরিয়ে গেছে। তো আমি আলুগুলো এখানে অ্যাড করে দিলাম। আলুগুলোর সাথে মশলাগুলোকে এবার ভালো করে মাখাতে হবে। মাখিয়ে একটু নাড়াচাড়া করে এখানে জল অ্যাড করতে হবে অল্প অল্প করে। তো বন্ধুরা এখানে আলুটা তো ঠিকঠাক হয়ে গেছে আর কি, আলুটা মশলার সাথে মিশে গেছে। এবার এখানে আমি লবণ অ্যাড করলাম আর অ্যাড করলাম হলুদ। এবার এটাকে আর একবার আমি ভালো করে নেড়ে নেব। তারপর এখানে আমি আস্তে আস্তে করে জলটা অ্যাড করব। তো বন্ধুরা এই যে আমি এখানে জল অ্যাড করে নিয়েছি। জল অ্যাড করে আস্তে আস্তে আমি এই জলটার সাথে এটাকে ভালো করে কষাবো।
তাহলে এই জলটার সাথে একটু কষুক, আবার তারপরে তোমাদের সাথে দেখা করছি। তারপরে এটা কষে গেলে আরেকটু জল অ্যাড করতে হবে এখানে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এটা জলের সাথে মশলার সাথে সুন্দরভাবে কষে তেল ছেড়ে দিয়েছে। তো এবার এখানে আমি জল ঢেলে দিয়ে রান্না করব। তো বন্ধুরা এই যে এখানে আমি জল ঢেলে দিয়ে এটাকে এখন রান্না হতে দেবো 5 মিনিট। তো এটা এখন আস্তে আস্তে রান্না হোক, আমি আবার তোমাদের সাথে 10 মিনিট পর দেখা করছি। এটা এখন 10 মিনিট কুক করতে হবে। জলটার সাথে আমি ভালো করে এগুলোকে মিশিয়ে দিই। এটাকে এখন আমি 10 মিনিট রেখে দেবো ঢাকা দিয়ে। তো চলো বন্ধুরা, এটা 10 মিনিট হোক, তারপর আমি তোমাদের সাথে দেখা করছি। দেখতেই পাচ্ছ বন্ধুরা আমার আলু ঝোল খুব সুন্দর হয়ে গেছে, আর এই যে ঝোল কমেও এসছে আর কি। তো এবার আমি পাঁপড়গুলোকে এখানে অ্যাড করে দেবো। দিয়ে একবার ভালো করে নাড়িয়ে আমি এগুলোকে ঝোলে ভাজতে দেবো। এই যে ঝোলে এগুলো ভালো করে ভিজবে আর কি। আর এবার ইন্ডাকশানের ওভেন আমি অফ করে দেবো। তো এইবার অফ করে দিয়ে আমি এটাকে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে আমি তোমাদেরকে দেখাচ্ছি কেমন হলো দেখতে।
তো বন্ধুরা, এই যে আমার পাঁপড়ের রসা আর কি রেডি। তো দেখো দেখতে কেমন লাগছে। যদি ভালো লেগে থাকে রেসিপিটা অবশ্যই একটা কিন্তু কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটিও বাজিয়ে দিও। আর এরকম রেসিপি দেখতে চাইলে আমাকে অবশ্যই কমেন্ট করে তোমরা জানাবে। এরকম নতুন নতুন রেসিপি দেখতে চাইলে আমার চ্যানেলে, তো প্রতি বৃহস্পতিবার আমার চ্যানেলের নিউ নিউ রেসিপি আসে, তো তোমরা দেখবে, দেখো, আর ভালো লাগলে অবশ্যই জানিও। তো চলো আজকের মতো এখানেই শেষ করলাম, টাটা।